রাস্তার পাশে বা মেলাতে বা স্টেশনের পাশে যে ধরনের ঘুগনি পাওয়া যায় সেগুলো খেতে কিন্তু আমাদের ভীষণই ভালো লাগে। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তৈরি করব সেরকমই টেস্টি ঘুগনি। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। আর এখানে দেখো নিয়ে নিয়েছি কিন্তু আমি পাঁচশো গ্রাম মতো মটর। মটরগুলোকে কিন্তু আমি সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখেছিলাম আর এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমাদের হাতে যদি টাইম কম থাকে তাহলে তোমরা কিন্তু কম করে হলেও পাঁচ থেকে ছ ঘন্টা অন্তত ভিজিয়ে রেখো। আর এখানে দেখো একটা প্রেশার কুকারে আমি কিন্তু এবার সমস্ত মটরগুলোকে দিয়ে দিয়েছি এবং জলের পরিমাণটাও কিন্তু এখানে খুব বেশি রাখিনি আমি। এবার কিন্তু বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে এখানে আমি মোটামুটি চারটে মতো সিটি দিয়ে নিয়েছিলাম, কারণ মটরগুলোকে কিন্তু একটু সুন্দর করে আমি সিদ্ধ করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি দেখো মাঝারি সাইজের দুটো আলু, আর এখানে নিয়েছি পেঁয়াজ। আলুগুলোকে কিন্তু আমি একটু ছোট ছোট করেই কেটেছি, তোমরা চাইলে কিন্তু আলুগুলোকে মটরের সঙ্গেও সিদ্ধ করে নিতে পারো, তবে এইভাবে করলে কিন্তু বেশ ভালো হয়, সেই কারণে আমি এইভাবেই করে নিয়েছি। আর এখানে মোটামুটি আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে কিন্তু এবার সুন্দর করে কেটে নেব, তবে পেঁয়াজগুলোকে এখানে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে আরও ছোট করে নিতে পারো। এখানে দেখো পেঁয়াজগুলোকে মোটামুটি আমার কাটা হয়ে গিয়েছে, এবার একটি প্লেটে সরিয়ে নিচ্ছি। এবার এখানে কিন্তু একটি টমেটো কেটে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে টমেটোর পরিমাণটা বাড়িয়েও দিতে পারো। আমি কিন্তু এখানে একটা টমেটো ব্যবহার করেছি। টমেটোটাকেও একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। আর এখানে এবার নিয়ে নেব বেশ কিছু কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কাটা ব্যবহার করো। এখানে বেশ কিছু কাঁচা লঙ্কাও আমি কিন্তু এবার কুচিয়ে নিয়েছি। আর এখানে কিছু শুকনো মশলা আমি তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কিছুটা জিরে, কিছুটা ধনিয়া আর মৌরি। এবার একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার শুকনো খোলায় আমি কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ। এগুলোকে আগে ভালো করে ভেজে নেব। সমস্ত মশলা আগে দিলে এইগুলো ভাজা হবে না এবং জিরে বা মৌরি এগুলো পুড়ে যেতে পারে, সেই কারণে কিন্তু আগে ওই মশলাগুলোকে হালকা ভেজে তারপরে এখানে আমি জিরে, মৌরি এবং ধনিয়া সমস্ত কিছু দিয়ে ভালো করে দেখো লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এই অবস্থায় নামিয়ে রেখে আমরা কিন্তু গুঁড়ো করে নেবো। আর এদিকে দেখো মটরটাও আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিন্তু গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দিয়েছি কিন্তু বেশ খানিকটা সরিষার তেল। আর এবার দিয়ে দেবো কিন্তু কিছুটা পরিমাণে চিনি। চিনি এবং সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিন্তু একটা তেজপাতা এবং হালকা একটু নেড়ে কিন্তু আমরা চিনি এবং তেলের মিশ্রণটাকে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কিন্তু এখানে পেঁয়াজ কুচি। তোমরা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে দেখো পেঁয়াজটা মোটামুটি দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং পেঁয়াজটা কিন্তু এই দেখো হালকা মতো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন কিন্তু দিয়ে দেব আদা এবং রসুনের পেস্ট। এটা আমরা আগে থেকেই করে রেখেছিলাম, এটা তিন চামচ মতো এবং আদা এবং রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম। সেই মিশ্রণটা এখানে দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। এই রেসিপিটি ফলো করলে কিন্তু একদম বাজারের মতন ঘুগনি তৈরি হয়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। এবার দিয়ে দিয়েছি কিন্তু টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতো নুন। যেহেতু আমি মটরটা সিদ্ধ করার সময় কিন্তু কোনো নুন বা হলুদ কিছুই ব্যবহার করিনি, সেই অনুযায়ী কিন্তু এখানে সমস্তটাই ব্যবহার করে নিচ্ছি। নুন হলুদ দেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু মশলাকে সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কিন্তু কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি কিন্তু এখানে এক চামচ মতো ধনিয়া গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো। আবারও সমস্ত মশলাগুলোকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কিন্তু কেটে রাখা আলু। আলুগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর করে আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুটাকে ততক্ষণে কষিয়ে নেব যতক্ষণটা আলুটা আমাদের গলে না যাচ্ছে। তো আলুটা গলে গেলে তবে আমরা ফিরে আসছি। এখানে দেখো আলুটা আমাদের মোটামুটি গলে গিয়েছে এবং মশলাটাও সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো কিন্তু এবার কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কাটা ব্যবহার করে নিও। এবার কিন্তু দিয়ে দেবো সিদ্ধ করা মটর। তোমরা দেখতেই পাচ্ছ সেই মটরগুলো কিন্তু কতটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। সমস্ত মটরগুলোকে কিন্তু এবার আমরা ঢেলে দিচ্ছি। তোমরা যদি ঘুগনি অন্য কোনো রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। এবার দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাণ মতো জল। ঘুগনিটা যেহেতু খুব ঝোল ঝোল হয় না সেই কারণে কিন্তু জলটা একটু কমই এখানে ব্যবহার করতে হবে। এখানে দেখো ঘুগনিটা কিন্তু সুন্দরভাবে ফুটে এসেছে। তোমাদের একটু তুলে দেখিয়ে দিই।
তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। এবার দিয়ে দিচ্ছি কিন্তু ভাজা মশলা। যে ভাজা মশলাগুলো আমরা রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম সেই ভাজা মশলাগুলো কিন্তু এখানে দু চামচ মতন আমি ব্যবহার করছি। এবার কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এবং দেখো তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার একদম পারফেক্টলি ঘুগনি। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এবং কমেন্টে জানিও কেমন লাগলো। আর এখানে আমরা কিন্তু ঘুগনিগুলোকে একটুখানি সুন্দর করে দোকানে যেভাবে প্রেজেন্ট করে সেইভাবে কিন্তু একটুখানি সাজিয়ে নিচ্ছি। এখানে প্রথমে কিন্তু দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি এবং অল্প কিছু পরিমাণে এখানে লঙ্কা কুচি ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এখানে টমেটো কুচি ব্যবহার করেছি আমি। টমেটোটা যারা তোমরা বেশি খেতে চাও তারা কিন্তু এখানে পরিমাণটা একটু বেশিও দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি কিন্তু শসা কুচি। তোমরা চাইলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের ভুজিয়া দিয়েও এখানে গার্নিশ করতে পারো। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি কিন্তু তেঁতুলের টক, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি এবং তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার ঘুগনি।